আমার দয়াল নবী দেড় হাজার বছর আগে যেই কথা বলে গিয়েছিলেন, আজ আমরা ঘরে ঘরে সেই বিষয় দেখতে পাচ্ছি। নবীজি বলেছেন, সিত্তাতু আশিয়াইন হুন্না গরিবাতুন মিন সিত্তাতি মাওয়াদিআ। কিতাবের নাম হলো আল মুনাব্বিহাত, লেখকের নাম আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। আমার নবী বলেছেন, ছয়টা জিনিস ছয় জায়গার মধ্যে বড় অসহায় হয়ে যাবে, বড় গরিব হয়ে যাবে, তোমরা সাবধান হয়ে যেও। কেয়ামতের আগে ছয়টা জিনিস ছয় জায়গার মধ্যে গরিব হয়ে যাবে। এক নম্বর, আল মসজিদু গরিবুন ফিমা বাইনা কওমিন লা ইউসাল্লুনা ফিহি। ওই সম্প্রদায়ের মসজিদ অসহায় হয়ে যাবে যেই মসজিদে টাইলস আছে, এসি আছে, মোজাইক আছে, দামি দামি লাইট আছে, মুসল্লি নাই। ঠিক কিনা কথা? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমার নবী বলেছেন, এক নম্বরে মসজিদগুলা গরিব হয়ে যাবে। তোমরা দেখতে পাবে মসজিদের মধ্যে অনেক দামি দামি টাইলস লাগানো হবে, অনেক দামি দামি লাইটিং থাকবে, কিন্তু সকালবেলা মুয়াজ্জিন ছাড়া আর কাউকে পাওয়া যায় না। ঠিক কিনা কথা কর? যারা দেখেও না দেখার ভান করে, যারা জেনেও না জানার ভান করে, যারা বুঝেও না বোঝার ভান করে, নাস্তিকদেরকে, যারা কোরআন মানে না, যারা আল্লাহকে মানে না, তাদের ব্যাপারে আমার আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআনা, তারা কি লক্ষ্য করে না ওই কোরআনের দিকে? তারা কি দেখে না ওই কোরআনের দিকে? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে আসতো, এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারো গ্রন্থ হতো, লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, সেখানে অনেক বিপরীত লক্ষ্য করা যেত। ঠিক কিনা কথা বলে? এই কোরআনের মধ্যে সকল রোগের ওষুধ আছে না নাই? আমার আল্লাহ বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনের মধ্যে শেফা রয়েছে, মুমিনদের জন্য রহমত রয়েছে। ঠিক কিনা কথা কর? কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, আজ পটিয়ার তফসির মাহফিল থেকে আমি একটি কথা বড় দুঃখ নিয়ে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই। আজ আমার দয়াল নবী দেড় হাজার বছর আগে যেই কথা বলে গিয়েছিলেন, আজ আমরা ঘরে ঘরে সেই বিষয় দেখতে পাচ্ছি। নবীজি বলেছেন, সিত্তাতু আশিয়াইন হুন্না গরিবাতুন মিন সিত্তাতি মাওয়াদিআ। কিতাবের নাম হলো আল মুনাব্বিহাত, লেখকের নাম আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। আমার নবী বলেছেন, ছয়টা জিনিস ছয় জায়গার মধ্যে বড় অসহায় হয়ে যাবে, বড় গরিব হয়ে যাবে, তোমরা সাবধান হয়ে যেও।
কেয়ামতের আগে ছয়টা জিনিস ছয় জায়গার মধ্যে গরিব হয়ে যাবে। এক নম্বর, আল মসজিদু গরিবুন ফিমা বাইনা কওমিন লা ইউসাল্লুনা ফিহি। ওই সম্প্রদায়ের মসজিদ অসহায় হয়ে যাবে যেই মসজিদে টাইলস আছে, এসি আছে, মোজাইক আছে, দামি দামি লাইট আছে, মুসল্লি নাই। ঠিক কিনা কথা? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমার নবী বলেছেন এক নম্বরে মসজিদগুলা গরিব হয়ে যাবে। তোমরা দেখতে পাবে মসজিদের মধ্যে অনেক দামি দামি টাইলস লাগানো হবে, অনেক দামি দামি লাইটিং থাকবে, কিন্তু সকালবেলা মুয়াজ্জিন ছাড়া আর কাউকে পাওয়া যায় না। ঠিক কিনা কথা কন? এই দিকে আমি আর গেলাম না। আমার বিষয় সেকেন্ড স্টেপে আমার নবীজি বলেছেন ওয়াল মাসহাফু গরিবুন ফি মানজিলি কওমিন লা ইউকরাউনা ফিহি। কোরআন গরিব হয়ে যাবে, কোরআন অসহায় হয়ে যাবে। তাফসিরুল কোরআন থেকে আজ আমরা ঘোষণা দিতে চাই, কোরআন অসহায় হতে দেওয়া যাবে না। ঠিক কিনা কথা বলেন, ঠিক কিনা? কোরআন কেন অসহায় হবে? কোরআন অসহায় হওয়ার তো কোনো কারণ দেখি না, কারণ কোরআন যিনি নাজিল করেছেন তিনি সুবহান, ঠিক কিনা? তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি কারো উপরে ডিপেন্ড নন। এটা যার কিতাব তিনি মহান, যার কাছে নাজিল করেছেন তিনিও আজিমুশান, ঠিক কিনা? কবি বলেছেন কোরআন বাসিরত বি, বাসারত বি, বাসার বি, কোরআন তাআসসুর বি, মাওয়াসসার বি, আসার বি, কোরআন মামবায়ে করম জোদ ও সাখা হে, কোরআন নওয়াজিশ হে, ইনায়াত হে, আতা হে। যদি প্রশ্ন করো কোরআন তোমার দেশের বাড়ি কই, উত্তর দিবে লৌহে মাহফুজ, ঠিকানাহীন নই, ঠিক কিনা? যদি প্রশ্ন করো কোরআন তুমি কোন মাসে আসিলা, উত্তর দিবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা, ঠিক কিনা? এই কোরআন কথা বলতে পারে, এই কোরআন জবাব দিতে পারে, এই কোরআন কারো মুখাপেক্ষী নয়, এই কোরআন স্বয়ং সম্পূর্ণ, এই কোরআনে জীবন বিধান রয়েছে, এই কোরআনে মানব জীবনের প্রত্যেকটা বিষয় রয়েছে। তারপরেও কোরআন অসহায় হয়ে যাবে, এই কথা কেন বলা হয়েছিল? তার কারণ হলো কোরআনুল করিম ঘরে ঘরে, আলমারির উপরে উপরে, কোরআনুল করিম ডেক্সে ডেক্সে, কোরআনুল করিম বিভিন্ন ঘরের আলমারির উপরে, কিন্তু খুলে দেখার সুযোগ আমাদের নাই, ঠিক কিনা কথা বল? আমার বন্ধু আব্দুস সাত্তার এখনই আমাকে বলছিলেন, দোস্ত একটা বিষয় বলে দিস আজকের প্রোগ্রামে। শুধু তাই না, আমরা গোটা বিশ্বের কারীদেরকে দেখি। সৌদি আরবের মক্কাতুল মুকাররমায় যখন গিয়েছিলাম, আব্দুর রহমান সুদাইস ওনার তিলাওয়াত শুনলে মনে হয় এই মাত্র যেন কোরআন নাজিল হচ্ছে।
কথা বলেন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? আব্দুর রহমান হুজাইফিও সেম, যখন তিলাওয়াত করে ঘন্টার পর ঘন্টা কোরআন যেন সিনার ভিতর দিয়ে তীরের মতো প্রবেশ করে, প্রত্যেকটা মানুষ তখন শপথ করে, এই মক্কা থেকে ফিরে গেলে আর কোনোদিন নামাজ ছাড়বো না, ঠিক কিনা কথা কন? আর কোনোদিন সুদ ঘুষ খাবো না, আর কোনোদিন অন্যায় করব না। কোরআন এফেক্ট করে তাদেরকে। কিন্তু সামনে তারাবির নামাজ হবে, মাহে রমজান আসতেছে। আমাদের দেশে এক ধরনের হাফেজে কোরআনরা ওয়ান কাইন্ড অফ অব্লিগেটরি হয়ে যায়, বাধ্য হয়ে যায় কোরআন তিলাওয়াত করে ফোর জি স্টাইলে, ঠিক কিনা কথা কন? আপনারা কষ্ট পাচ্ছেন মনে হয়। আমি জিজ্ঞেস করেছিলাম আমার এক সহযোগীকে, তুমি তো হাফেজ, তোমার এক্সপেরিয়েন্স বলো। সে বলে, হুজুর আমি প্রথম দিন যখন আসতে বললাম, মসজিদের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাকে কইল, এই এত আসতে বলো কেন, পা ব্যথা হয়ে গেছে, ঠিক কিনা? সেকেন্ড দিন যখন জোরে পড়লাম, উনি বলে এত জোরে পড়ো কেন, কিছুই তো বুঝলাম না। তখন থার্ড দিন কি করলাম, চিন্তা করলাম এখন তো বুঝ দিতে হবে, আসতে বললেও সমস্যা, জোরে পড়লেও সমস্যা। তখন কি করবেন, দশ রাকাত আসতে পড়ি, দশ রাকাত জোরে পড়ি। আছে না নাই কথা কন? নো নো নো, খবরদার, we have to take the step. আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, সামনে মাহে রমজান, কোরআন পড়তে হবে আস্তে আস্তে, প্রত্যেকটা আয়াত সিনার ভিতরে ছেদ করবে, আমাদের জীবন পরিবর্তন হবে, ঠিক কিনা কথা বলে? মনে রাখবেন এই কোরআনে, আল্লাহু আকবার, জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের ভিতরে নাই এমন কিছু, নাই এমন কিছু। গত বছর আমার বক্তব্যে হার্ট হৃদরোগের ওষুধ, যেটা মিলিয়ন মিলিয়ন মানুষ দেখেছে, আলহামদুলিল্লাহ, জোরে বলেন না। এই বছর আমি আপনাদেরকে নতুন একটা তথ্য দেব, the scientific Quran, Quran and science. কোরআনুল করিমের ভিতরে বিজ্ঞানীরা অবাক হয়ে গেছে, কোরআনে সাতশত ছাপ্পান্ন আয়াতের মধ্যে বিজ্ঞানের কথা বলা আছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সাতশো ছাপ্পান্ন আয়াত, আমি অথেন্টিক সোর্স থেকে বলছি, সেভেন হান্ড্রেড ফিফটি সিক্স আয়াতের মধ্যে কোরআনুল করিমে বিজ্ঞান সংক্রান্ত বিষয় এসেছে। তার মধ্যে আমি দেখলাম আজ গোটা বিশ্বের সবচেয়ে কঠিন রোগের নাম কি?
আরো জোরে। করোনা ভাইরাস সাময়িক রোগ, ক্যান্সার, ঠিক কিনা কথা কন? গোটা বিশ্বের সবচেয়ে ভয়ানক মরণ ব্যাধির নাম কি? ক্যান্সার। কারো যদি ক্যান্সার হয়ে যায় তখন আমরা চিন্তিত হয়ে যাই, বোধহয় আর কিচ্ছু হবে না। ক্যান্সার থেকে আল্লাহ রক্ষা করুক, আমিন বলেন না। আল্লাহ আমাদেরকে ক্যান্সার থেকে রক্ষা করুক। আজ গোটা পৃথিবী হয়রান হয়ে যাচ্ছে। কারো ক্যান্সার হয়ে যাওয়া মানে তার আশা নাই, আশা শেষ। আমরা দেখেছি বাংলাদেশ ক্রিকেট দলের একজন প্লেয়ার যার ব্রেন টিউমার হয়েছে, ক্যান্সারের মতো কাছাকাছি, তাকে বাঁচানোর জন্য বাংলাদেশ দলের আরেকজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার সাকিব আল হাসান পনেরো লক্ষ টাকা দিয়েছে। আমরা মোবারকবাদ জানাই, ঠিক কিনা কথা কন? এই ক্যান্সার রোগ, এই ক্যান্সার রোগ যদি হয় তাদের জন্য একটা চিকিৎসা আছে, কেমোথেরাপি, ঠিক কিনা কথা কন না? আপনারা জোরে বলেন, ঠিক কিনা? কেমোথেরাপি, কেমোথেরাপি, এই কেমোথেরাপির আবিষ্কারকের নাম হলো অ্যান্ড্রেস জর্ডন। অ্যান্ড্রেস জর্ডন, যিনি হলেন জার্মান বিজ্ঞানী। উনি এই এক্সপেরিমেন্ট প্রথম করেছিলেন। ওনার একজন রোগী ছাব্বিশ বয়সের নিকোলাস এইচ, নিকোলাস এইচ এর উপরে তিনি এক্সপেরিমেন্ট করেছেন একটা বিষয়, সেটা হলো লৌহ কণিকা, লোহা, লোহার কণাকে, লোহার কণাকে তিনি আয়রন অক্সাইড বাহী লৌহ কণিকাকে বিশেষ সিরিজের মাধ্যমে ক্যান্সার রোগীর সেলের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। ক্যান্সার রোগীর সেলের ভিতরে যখন লৌহ কণিকা ঢুকিয়ে দেওয়া হলো, তারপর ওই ক্যান্সার রোগীকে একটা মেশিনের মধ্যে নিয়ে সেই মেশিনের ভিতরে তাকে রেখে পঁয়তাল্লিশ ডিগ্রি কিংবা একশো তেরো ফারেনহাইট গরমের মধ্যে রাখা হলো। ওই লৌহ কণিকাগুলো ক্যান্সারের যে ভাইরাস সেগুলোকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে সমর্থ হয়ে গেছে। এইভাবে একটা দুইটা, একটার পর একটা, একটার পর একটা কেমোথেরাপি দেওয়ার পরে দেখা যায় ক্যান্সার রোগ ভালো হয়ে যায়, ঠিক কিনা কথা কন? অনেকটা আশাবাদী হয়ে যেতে পারা যায় যে ক্যান্সার থেকে পরিত্রাণ বোধহয় পাওয়া যাবে। কেউ ছয় মাসের বাঁচার সম্ভাবনা থাকলে কেমোথেরাপি দেওয়ার মাধ্যমে তার আরো বেশি দিন বাঁচার ব্যবস্থা করা যায়। এই দেড় হাজার বছর আগে এই লৌহ কণিকা দিয়ে যারা বিজ্ঞানীরা আজ ক্যান্সারের রোগ, ক্যান্সারের ওষুধ আবিষ্কার করছে, তারা অবাক হয়ে গেল। তারা যখন কোরআন খুলল, কোরআন খোলার পরে তারা সূরা হাদিদের আয়াত নম্বর পঁচিশ নম্বর আয়াতে টোয়েন্টি ফাইভ ভার্সে যখন গেল, তারা দেখতে পেল যেই লৌহ কণিকার মাধ্যমে ক্যান্সার রোগ ভালো হয়ে যাচ্ছে, যেই থেরাপি থেকে লৌহ কণিকা থেকে থেরাপি দিয়ে ক্যান্সার রোগ ভালো হয়ে যাচ্ছে, সেটা আমার আল্লাহ কোরআনুল কারীমে বহু আগে বলে দিয়েছেন, ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, ওগো দুনিয়ার মানুষ, ক্যান্সার যত কঠিন রোগ হোক, পৃথিবীতে যত কঠিন রোগ হোক না কেন, সব রোগের ওষুধ কোরআনে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আরে ভাই, সূরাতুল ফাতিহা পড়ে একটু করে ফু দিলেই তো রোগ ভালো হয়ে যায়। সূরাতুল ফাতিহার আরেক নাম হলো সূরাতুশ শিফা, ঠিক কিনা কথা কন? এই ক্যান্সার রোগের ওষুধ বিজ্ঞানীরা বের করার পরে দেখতে পেল, আমার আল্লাহ বহু আগে, দেড় হাজার বছর আগে আমার দয়াল নবীর জবান দিয়ে গোটা বিশ্বকে জানিয়ে দিলেন, ওয়া আনজালনাল হাদিদা, আমি লৌহ প্রেরণ করেছি, আমি লোহা প্রেরণ করেছি। লোহা দিয়েছেন কে? লোহার ভিতর থেকে ক্যান্সারের রোগ বের করার ব্রেন দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমে বহু ওষুধ দিয়ে দিয়েছেন, সব ওষুধ বিজ্ঞানীরা হয়তো বের করতে পারে নাই, যা বের করেছে কিছুক্ষণ পরে গিয়ে দেখে এটা কোরআনে আছে, ঠিক কিনা কথা কন? আজকের দিনে মা বোনেরা যারা আমার বক্তব্য শুনছেন তাদেরকে বলতে চাই, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়াল ওয়ালিদাতু ইয়ারদিনা ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওয়ালাইনি কামিলাইনি। প্রত্যেক মায়ের জন্য আমার আল্লাহ বলে দিয়েছেন সে যেন তার সন্তানকে দুই বছর বুকের দুধ পান করায়, ঠিক কিনা কথা কন? বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছে, মায়ের বুকের দুধের ভিতরে যখন সন্তান পৃথিবীতে প্রথম আসে, প্রথম যখন হলুদ টাইপের দুধ মায়ের বুক থেকে আসে, সেই দুধের মধ্যে পৃথিবীর সমস্ত ভিটামিন ঢুকিয়ে দিয়েছে আমার আল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। সেখানে প্রচুর পরিমাণ আমিষ পাওয়া যায়। কিন্তু বড় দুঃখের বিষয়, আজকের দিনে আমরা দেখতে পাই ওয়ান কাইন্ড অফ মারা আছে, সন্তান পালন করা একটা ট্রেডিশন হিসেবে নিয়েছে। সন্তান জন্ম দেয় ঠিক, কিন্তু সন্তানকে বুকের দুধ পান ঠিকভাবে করায় না, ঠিক কিনা কথা বলেন? তারা ফ্যাশনেবল হয়ে যায়, তারা মনে করে বুকের দুধ পান করালে বোধহয় তার চেহারা নষ্ট হয়ে যাবে, সে শুকিয়ে যাবে, তার ফিটনেস কমে যাবে। কিন্তু সে তো জানে না, মুফাসসিরিনে কেরাম লিখছেন, আমার আল্লাহ কোরআনের ভিতরে ওই সন্তানের জন্য বুকের দুধকে দেওয়ার ব্যাপারে বলে দেওয়ার অর্থ হলো, ওই বুকের দুধ যদি দুই বছর সন্তান পান করে, প্রত্যেকটা দুধ টানার মধ্যে প্রত্যেকবার যখন মায়ের বুক থেকে সন্তান দুধটাকে টান মারে, একটা স্পন্দন তৈরি হয়। ওই স্পন্দনের মধ্যে সন্তান আর মায়ের মধ্যে একটা কানেকশন তৈরি হয়, যেই কানেকশনের কারণে মা জীবন বাজি রেখে সন্তানের জন্য যুদ্ধ করে, ঠিক কিনা কথা বলে?
সন্তান জীবন বাজি রেখে মায়ের জন্য যুদ্ধ করে। আজ আমরা সেই সমস্ত মাদেরকে বলে দিতে চাই, কোরআন আপনাদেরকে বলেছে দুই বছর সন্তানকে দুধ পান করাতে হবে, কিন্তু আপনারা দেখা যায় স্মার্ট হওয়ার জন্য, নিজের যৌবনকে স্মার্টলি ধরে রাখার জন্য, নিজের ফিটনেস ঠিক রাখার জন্য সন্তানকে যারা বুকের দুধ ঠিকভাবে পান করায় না, এক সময় দেখা যায় সেই সন্তান মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়। ঠিক হাত তোলে বলেন, ঠিক কিনা বলেন? শুধু সন্তানের দোষ দিলে হবে না, মায়েদেরও বর্তমান যুগে দোষ আছে না নাই? কথা কন, আছে না নাই? আমরা দেখেছি মিডিয়াতে বাবাও অফিসে চাকরি করে, মাও অফিসে চাকরি করে, কাজের লোককে দিয়ে চলে গেছে বাচ্চা, সেই বাচ্চা।